নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব এক মহাজাগতিক ঘটনা নিয়ে, যা বিগত একশো বছরের মধ্যে সবথেকে বড় ও ভয়াবহ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে। জ্যোতিষ ও বিজ্ঞান দুই দিক থেকেই এই গ্রহণের রয়েছে অপরিসীম গুরুত্ব। শাস্ত্র অনুযায়ী সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ কখনোই শুভ নয়, বরং এর অশুভ প্রভাব জীবনের প্রতিটি ক্ষেত্রেই পড়তে দেখা যায়। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এই গ্রহণে ছোট শিশু থেকে শুরু করে গর্ভবতী মায়েদের উপর বিশেষভাবে প্রভাব পড়তে চলেছে। তাই এই সময়ে সাবধানতা অবলম্বন করা একান্তই জরুরি। এই বছরের দ্বিতীয় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শেষ হতে না হতেই মাত্র পনেরো দিনের মধ্যেই শুরু হবে বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। অর্থাৎ একই মাসে পরপর দুইটি মহাজাগতিক ঘটনা, যা সাধারণত বিরল এবং প্রভাবশালী। বন্ধুরা, চাঁদের কিন্তু নিজের আলো নেই, সূর্যের আলোয় চাঁদ উজ্জ্বল হয়ে ওঠে। কিন্তু পৃথিবী যখন সূর্যের আলো চাঁদের উপর পৌঁছাতে বাধা দেয়, তখনই চাঁদ অন্ধকারে ঢেকে যায় এবং এই ঘটনাকেই বলা হয় চন্দ্রগ্রহণ। জ্যোতিষবিদদের মতে দু হাজার পঁচিশ সালে দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ আনতে চলেছে অস্থিরতা। বহু রাশির জাতক জাতিকাদের জীবনে দেখা দিতে পারে ভয়ঙ্কর প্রভাব। বিশেষ করে গর্ভবতী মায়েরা ও ছোট্ট শিশুরা এই সময় অত্যন্ত সংবেদনশীল। তাই এই গ্রহণ চলাকালীন সকলকেই থাকতে হবে সাবধানে। তো চলুন জেনে নেওয়া যাক এই বছরের দ্বিতীয়তম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতবর্ষ ও বাংলাদেশের সঠিক সময় অনুসারে কখন শুরু হবে, কখন মধ্য সময় থাকবে এবং কখন সমাপ্ত হবে। সাথে থাকছে সূতককালের সময় এবং কোন রাশির জাতক জাতিকাদের জীবনে সবচেয়ে বেশি খারাপ প্রভাব পড়তে চলেছে, সেসব নিয়েই আজকের বিশদ ভিডিও। বন্ধুরা, গ্রহণ সব সময়ই রহস্যময় এবং ভয়ের প্রতীক, তবে সাবধানতা ও সচেতনতার মাধ্যমেই এর প্রভাব অনেকটা এড়ানো সম্ভব। আপনার জেলার গ্রহণ সম্পর্কিত আপডেট সবার আগে জানতে চাইলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার জেলার নাম কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রতিদিনের গ্রহণ, জ্যোতিষ ও বাজার দর সম্পর্কিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বন্ধুরা, প্রায় একশো বছর পর এই চন্দ্রগ্রহণে ঘটতে চলেছে এক বিরল মহাজাগতিক ঘটনা। জ্যোতিষ শাস্ত্রবিদদের মতে এর প্রভাব শুধু ব্যক্তিগত জীবনেই নয়, বরং প্রকৃতি, সমাজ ও রাষ্ট্র জীবনেও দেখা যেতে পারে। হতে পারে আকস্মিক আবহাওয়ার পরিবর্তন, বাড়তে পারে প্রাকৃতিক দুর্যোগ, কিংবা তৈরি হতে পারে সীমান্ত উত্তেজনা। তবে একই সঙ্গে এই গ্রহণ অনেক রাশির জন্য খুলে দিতে পারে নতুন সুযোগ ও উদ্যোগের দরজা। চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলা ও শিশুদের জন্য বিশেষ সতর্কতা। চন্দ্রগ্রহণ চলাকালীন সময়ে ছুরি, কাঁচি বা ধারালো কোনো জিনিস দিয়ে ব্যবহার করবেন না। এই সময় ঝগড়া, বিবাদ বা কারোর সাথে সমালোচনায় জড়াবেন না। গ্রহণ চলাকালীন কিছু খাওয়া বা রান্না করা উচিত নয়। গ্রহণ শেষে অবশ্যই স্নান করে নিজের ইষ্ট দেবতার পাঠ করুন, গরিব দুঃখীদের দান করুন এবং পশু পাখিদের খাবার দিন। এতে অশুভ প্রভাব থেকে মুক্তি পাবেন। মনে রাখবেন, চন্দ্রগ্রহণ শুরু হওয়ার নয় ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল, আর সূর্যগ্রহণের ক্ষেত্রে সূতক শুরু হয় বারো ঘন্টা আগে। এই সময়ে কোনো শুভ কাজ একেবারেই করা উচিত নয়। বন্ধুরা, এই মহাজাগতিক ঘটনাটি আমাদের সবার জীবনে নিয়ে আসবে ভিন্ন ভিন্ন প্রভাব। তাই আতঙ্কিত না হয়ে বরং সচেতন থাকুন এবং নিয়ম মেনে চলুন। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণে ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল, বাংলা একুশে ভাদ্র রবিবার রাত্রি নয়টা সাতান্ন মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি এগারোটা একচল্লিশ মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি একটা বেজে তেইশ মিনিটে। গ্রহণের মোট স্থিতিকাল তিন ঘন্টা ছাব্বিশ মিনিট। আর বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে রাত্রি দশটা বেজে সাতাশ মিনিটে এবং গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি বারোটা এগারো মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি একটা বেজে তিপ্পান্ন মিনিটে। এই গ্রহণের গ্রাসমান রয়েছে এক দশমিক তিন ছয় আট। বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে যেমন পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, চব্বিশ পরগনা, মালদহ, দার্জিলিং, জলপাইগুড়ি, ঢাকা, ময়মনসিংহ, রংপুর, শিলাহাট, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, নোয়াখালী, রাজশাহী, বিবাড়িয়া, কক্সবাজার, টেকনাফ সহ সেই সঙ্গে সৌদি আরব, ওমান, দুবাই, চীন, জাপান এই সমস্ত জায়গা থেকে পুরোপুরিভাবে দৃশ্যমান হবে।